নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel. আজকে চলুন একটা ভাজা মিষ্টি পিঠে করি, মুগ শামলি। নাম তো অনেকবারই শুনেছি, এবারে একটু রেসিপিটা ট্রাই করে দেখি। প্রথমে মুগ ডাল নিয়ে নিচ্ছি, সেটাকে আমরা কড়াতে একটু হালকা করে নেড়ে নেব। ভাজা ভাজা হয়ে আসলে এটাতে এবারে জল ঢেলে ভালো করে ডালটাকে ধুয়ে নেব আর জলটাকে ফেলে দেব। এবারে আবার গ্যাসের উপরে বসিয়ে আমরা জল দিয়ে ডালটাকে সেদ্ধ করতে দেবো। ডাল আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ডালের মধ্যে অল্প অল্প করে নতুন চালের গুঁড়ো আমরা দিতে থাকবো আর নাড়তে থাকবো। বেশ খানিকটা দেওয়া হয়ে গেছে চালের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে আমরা ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমরা ভালো করে এবারে এটাকে মেখে নেব। এটাকে ভালো করে আমরা মেখে নেব। যদি খুব গরম থাকে তাহলে একটু পরেও আপনারা মাখতে পারেন। মোটামুটি আমাদের মাখা হয়ে গেছে। এরপরে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে এবারে এটাকে ঠুঙি বানিয়ে ক্ষীরের পুর বা নারকেলের পুর আগে আমাদের যে বানিয়েছিলাম, আগের ভিডিওতে আমাদের দেখানো আছে, সেরকম করে আমরা বানিয়ে নেব। দিয়ে এর ভেতরে স্টাফ দিয়ে দেবো। যে কোনো আপনারা গোল, লম্বা, চৌকো যে কোনো শেপেরই আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। এবারে একটা কড়াই গরম করে নেব, তাতে আমরা সর্ষের তেল দিয়ে দেবো। কারণ এটা সর্ষের তেলে ভাজাতে খেতে বেশি ভালো লাগে। এটা সর্ষের তেল দিয়ে করছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে এক এক করে গড়ে রাখা পিঠেগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব।
এপিট ওপিট করে বেশ লাল লাল করে আমাদের পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে আমরা চিনির রস বানিয়ে নিয়েছিলাম, আর সেটাতেই এই ভেজে রাখা পিঠেগুলোকে দিয়ে আধ ঘন্টার জন্য ডুবিয়ে রেখেছিলাম। তাহলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে মুগ শামলি। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।